শহরে কিন্তু এই মুহূর্তে খুবই ভয়াবহ অবস্থা। এই মুহূর্তে জামালপুর শহর থেকে কিন্তু সরাসরি লাইভে যুক্ত হচ্ছি দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং বিশেষ করে আপনারা আজকের এই লাইভটা কোথায় থেকে দেখতেছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির নেতাকর্মীরা কিন্তু মশাল মিছিল নিয়ে কিন্তু বের হয়েছে জামালপুর শহরে। আর এই শহরে কিন্তু খুবই ভয়াবহ অবস্থা কিন্তু এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, লাইভে আপনারা দেখতে থাকুন, লাইভটি দেখতে থাকুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
ভাই, এদিকে আন। শাওন, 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 পিছনে যাবেন ভাই। এই যে, এই যে, এই যে। এই যে, এই যে ভাই, ফুটতাছে নে, শাওন ভাই। এই আপনার সামনে মিয়া। পিছান, দে, পিছান।
চলে গেছে, বক্তব্য।
কি ভাই, এরকম বক্তব্য কেমনে নিবেন?
কি আর বক্তব্য দিব?
<laughs>